moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের একঘেয়ে রেসিপি থেকে একটু বেরিয়ে আজ ইলিশ মাছের একটা অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। এখানে একটা পাত্রের মধ্যে 4টে ইলিশের টুকরো নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি দেড়খানা মাঝারি মাপের পেঁয়াজ টুকরো করে কেটে আর 6টা রসুনের কোয়া আর অল্প একটু আদা কুচিয়ে নিয়েছি, যেগুলো বেটে নেব। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছি। এইবার ওই মশলাটা দিয়ে দিলাম ইলিশ মাছের মধ্যে। মশলা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর অল্প পরিমাণে দই। আমি এখানে মোটামুটি 2.5 চামচের মতো দই নিয়ে নিয়েছি। চামচটা খুব ছোট, কিন্তু নর্মাল চামচ হলে 2.5 চামচই হবে। আমি টিস্পুন কিন্তু ইউজ করেছি। সবগুলো দিয়ে খুব ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার মাছটা কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। অন্যদিকে কড়াইয়ে নিয়ে নিলাম রিফাইন অয়েল আর সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আমি এই রান্নাটা রিফাইন অয়েল আর ঘিতে করব। তেলটা গরম হলে আমি তাতে ম্যারিনেট করা মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। দই দেওয়ার কারণে মাছটা আরও নরম হয়ে গেছে, এই জন্য খুব আলতো হাতে কিন্তু এপিট ওপিট করে একটু হালকা লাল লাল হলে ভেজে নিতে হবে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো খুব সাবধানে তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যেই আরেকটু আমি রিফাইন অয়েল মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাথে হাফ টিস্পুন ঘি। তেল আর ঘি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম চিনি, কারণ যে রেসিপিটি করব সেটা একটু লালচে ধরনের হবে, যা চিনি দেওয়ার ফলে ক্যারামেলাইজ হয়ে যাবে আর লালচে রঙের হয়ে যাবে। এইবার ম্যারিনেশনের বাকি মশলাটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াতে হবে, না হলে দইটা কিন্তু একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যাবে। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ কিন্তু ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিতে হবে।
তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। একটু কষে আসলে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে মাছটা রান্না করে নেব। অনেককে দেখেছি আমি মাছটা ভাজার ওপরে এই কষানো মশলাটা ওপর দিয়ে দিয়ে দেন, কিন্তু আমি যখন রান্না করেছি তখন দেখেছি মাছটা যদি ঝোলের মধ্যে হালকা 5 মিনিটের জন্য বা তার কম সময়ের জন্য ঝোলের একটু তেলের মধ্যে দেওয়া হয়, ঢেকে দেওয়া হয়, তাহলে ফ্লেভারটা খুব ভালো বেরোয়। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
কাটা খুলে একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। আমি যেহেতু দুবেলার জন্য করেছিলাম তাই দুটো আলাদা আলাদা সার্ভিং বলে মাছটা রেখে দিয়েছি।
মাছগুলো আমি আগেই নামিয়ে রেখেছি, এবার মশলাটা দিয়ে নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল ইলিশ মাছের রোস্ট। গরম গরম ভাতে উপভোগ করুন সুস্বাদু ইলিশ মাছের রোস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।